বন্ধুরা, আজ 30শে মার্চ শনিবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজও বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশ কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। তো বন্ধুরা, এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদের সামনেই তুলে ধরবো। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা কিন্তু উপগ্রহ চিত্র থেকে দেখতেই পারছেন, একদম পরিষ্কার লাইভ আপডেটে দেখতে পারছেন। এই মুহূর্তে ঘন কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর এবং পশ্চিমের বেশ কয়েকটি জেলা, দক্ষিণের বেশ কয়েকটি জেলাতেও রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ থেকে শুরু করে অসম, পাশাপাশি দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং বেশ কয়েকটি জায়গায় আমরা কিন্তু ঘন কালো মেঘও লক্ষ্য করতে পারছি। তো আমরা প্রথমত দেখে নেব পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপর আমরা বাংলাদেশ, তারপর আমরা ত্রিপুরা এবং অসমের দিকেও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তো আমরা সর্বপ্রথম যদি দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, তাহলে আমরা দেখতে পারবো এই মুহূর্তে এখানে প্রথমত বৃষ্টি এবং বজ্রমুট করেই দেখাই, তারপর আমরা মেঘমালা করে দেখাবো। বৃষ্টি বজ্রমুট করে দেখালে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সতর্কতা সেটা রয়েছে কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, বারুইপুর এবং জয়নগরে একটু বেশি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। হলদিয়া দেখতে পাচ্ছেন, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে গোসাবা, পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বেলদা, খড়গপুর, বালিচক, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া সাইড, পাশাপাশি সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, এদিকে সিউড়ির দিকেও এবং আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সতর্কতা। পাশাপাশি নদিয়াতে কৃষ্ণনগর, শান্তিপুর এই সাইডেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে মুর্শিদাবাদে এই মুহূর্তে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আমরা যদি দেখি তাহলে আমরাপাড়া এই সাইডে কিন্তু হালকা পশলা বৃষ্টি। উত্তরবঙ্গের মালদার দিকে কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। কোচবিহার, আলিপুরদুয়ারে সেরকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তবে উঁচু পার্বত্য যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ আলিপুরদুয়ারের পাহাড় সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে, বক্সাদুয়ার এবং জয়গাঁও, এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও হালকা পশলা কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে কালবৈশাখী ঝড়ের যে অ্যালার্ট সেটা যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বাংলাদেশ এবং ত্রিপুরায় কালবৈশাখী ঝড়ের কিন্তু অ্যালার্ট রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বলতে শুধুমাত্র জয়নগর সাইডে, সুন্দরবন সাইডে একটু ভারী বৃষ্টি, সঙ্গে কালবৈশাখী ঝড় বা ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ারও কিন্তু অ্যালার্ট রয়েছে। পাশাপাশি আমরা বাংলাদেশের দিকে যদি দেখে নিই তাহলে দেখতে পাচ্ছি মেহেরপুর, যশোর, লালগোড়া, মাদারীপুর, সাতক্ষীরার কিছুটা অংশ। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকে যেমন সেনবাগ, কুমিল্লা, ঢাকার কিছুটা অংশে একটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে ত্রিপুরার অবস্থা যদি আপনারা দেখেন তো দেখতেই পারছেন ত্রিপুরার সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সতর্কতা, অর্থাৎ আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর এদিকে কিন্তু আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে। তো ত্রিপুরায় একটা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, মিজোরামের দিকেও রয়েছে, বাংলাদেশের সিলেট বিভাগ অর্থাৎ পূর্ব সাইডটা, ময়মনসিংহের দিকে কিছুটা বৃষ্টিপাত। অসমের বলতে আমরা যদি দেখি তাহলে ডিমাপুর, হোজাই সংলগ্ন বেশ কয়েকটি জেলা তুরার দিকে বৃষ্টিপাতের সতর্কতা, অন্যান্য জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই। এখানে মেঘমালা করে দেখালেও আপনারা একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে হালকা পশলা বৃষ্টিপাতেরই অ্যালার্ট রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা তেমন কিন্তু নেই। তবে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে কোন কোন জেলাগুলিতে এবং কখন সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টির সতর্কতা ত্রিপুরার দিকে রয়েছে, মিজোরামের কিছুটা অংশ রয়েছে। তো সন্ধ্যের পর, তো 6টার পর আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি 6টার পর আমবাসা, আগরতলা, আমরাপুর এবং খোয়াই এই সাইডে কিন্তু ত্রিপুরার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং শিলচরের কিছুটা অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বাংলাদেশের পূর্ব সাইড সিলেট বিভাগের দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। এবং সন্ধ্যের দিকে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন, পশ্চিমবঙ্গের সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলাতেও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি। তাছাড়া দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত সন্ধ্যের দিকে হতে পারে। বিশেষ করে কোন কোন জেলা আমরা যদি দেখি, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় একটু বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে গ্যাংটকের দিকেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু সন্ধ্যের দিকে রয়েছে। তো সন্ধ্যের দিকে উত্তরবঙ্গবাসীদের জন্য একটু হাই অ্যালার্ট রয়েছে। সন্ধ্যের দিকে উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। 5টা 6টার পর উত্তরবঙ্গের দিকে একটু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরাও আপনাদেরকে কিন্তু সরাসরি লাইভে দেখাচ্ছি। সন্ধ্যের দিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এই যে সাইডটা রয়েছে, নগাঁও এই সাইডেও কিছুটা বৃষ্টি এবং যে জায়গাগুলি বললাম ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব সাইডটাতে সন্ধ্যের দিকে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তো বুঝতেই পারছেন আজকে মূলত কোন কোন জেলাতে বৃষ্টিপাত থাকবে। এবং রাতের দিকে শিলচর এবং বিশেষ করে আমরা যদি দেখি তাহলে শিলচরের সাইড এবং ত্রিপুরার কিছুটা সাইডে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট কিন্তু রাতের দিকে রয়েছে, অর্থাৎ 10টার পর থেকে রয়েছে। তো 10টার পর থেকে ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তাও জারি করা হয়েছে। আগামীকাল সকালের দিকে অসমের দিকে এবং উত্তর সাইডে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। আগামীকাল কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দিকেও সকাল থেকে কিছুটা আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন অসমের তেজপুর, দেখতে পাচ্ছেন ডিব্রুগড়, জোরহাট, ডিমাপুর এদিকে তো জোর দেখতে পাচ্ছেন বৃষ্টি তো থাকছেই। অন্যদিকে আলিপুরদুয়ারের কিছুটা অংশ, কুচবিহারের কিছুটা অংশে বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গের দিকে মূলত আকাশ পরিষ্কার, ত্রিপুরার কিছুটা অংশ, বাংলাদেশের পূর্ব সাইডটা এবং চট্টগ্রামের বিভাগের কিছুটা সাইডে আমরা কিন্তু আগামীকাল বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকছেই, পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের ফলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে অসমে। দেখতে পাচ্ছেন যে অসমে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু আগামীকালকে রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন অসমের দিকে হাই অ্যালার্ট আমরা পরিষ্কারভাবে কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা বৃষ্টিপাতের তো আপডেট দেখে নিলাম, এবার তাপমাত্রায় চলে যাই এবং দেখাই আপনাদেরকে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, তবে আজকে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার দিকে যদি দেখেন আগামীকালকে অর্থাৎ গতকালকের তুলনায় আজকে কলকাতায় দেখতে পাচ্ছেন আরও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী। এখানে কলকাতার দিকে দেখাচ্ছে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস, চন্দ্রনগরে তাই রয়েছে, শান্তিপুরেও তাই। এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও 36-37 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, ঝাড়গ্রাম চাকুলিয়ার দিকেও 36-37 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, পুরুলিয়ার দিকে দেখতে পাচ্ছেন 37 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 36, বর্ধমানের দিকে 36, কাটোয়া, সিউড়ি এদিকে 35 ডিগ্রি, আবার মুর্শিদাবাদের দিকে আমরা 37 থেকে 38 ডিগ্রি দেখতে পাচ্ছি সেলসিয়াস তাপমাত্রা। আবার এদিকে বীরভূমের কিছুটা অংশেও আমরা 36-37 দেখতে পাচ্ছি, মালদায় 33 ডিগ্রি, দিনাজপুরে 31, কোচবিহারে 30, আলিপুরদুয়ারে 31 ডিগ্রি রয়েছে। এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ির সাইডে আমরা 30-31 ডিগ্রি দেখতে পাচ্ছি, দার্জিলিংয়ে কিন্তু 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। পাশাপাশি অসমের তাপমাত্রায় যদি চলে যাই, দেখতে পাচ্ছি অসমের গোয়ালপাড়া, ধুবড়ি 30 ডিগ্রি, গুয়াহাটি 31 ডিগ্রি, তেজপুরে 31 ডিগ্রি রয়েছে, আবার ডিব্রুগড়ের দিকে 31 ডিগ্রি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সিলেট অংশটাতে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের এই জায়গাটা সবথেকে বেশি রয়েছে। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা এদিকেও আমরা 32 ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা। তবে বাংলাদেশের মেহেরপুরে আমরা 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি, রাজশাহীতেও কিছুটা বেশি রয়েছে। আবার যশোর, লালগোড়া এদিকেও 36 ডিগ্রি রয়েছে, মাদারীপুর 37 ডিগ্রি, ফরিদপুর 36-37 ডিগ্রি রয়েছে, পিরোজপুর, বরিশাল এদিকেও কিন্তু 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি আমরা ত্রিপুরার তাপমাত্রা যদি দেখি দেখতে পাচ্ছি 31, 32, বা কোথাও আমরা যদি দেখি তাহলে দক্ষিণ সাইডে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ত্রিপুরাতে রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কিন্তু হু হু করে বাড়ছে দক্ষিণবঙ্গে, 40 ডিগ্রি ক্রস করবে তাপমাত্রা, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে তাপমাত্রা যত বাড়বে তত ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বঙ্গোপসাগরে তৈরি হবে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটি বাংলাদেশ বা এবং পশ্চিমবঙ্গ উপকূল বরাবর এগিয়ে আসতে পারে। তবে ঠিক কখন কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে তা নিয়ে কিন্তু এখনও অফিসিয়ালিভাবে কিছু জানায়নি। তবে সূত্র মারফত যা জানা গিয়েছে যে নতুন একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আপাতত এই আপডেটটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।